কার কোনটা লাগবে, নিউ শেপ নাকি ওল্ড শেপ নাকি ওল্ড শেপ, যার যেটা পছন্দ সেটাই আছে। আর কেউ যদি প্রমাণ করতে পারে সিএনজি থেকে তেলে কনভার্সন করছে, তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এভাবেই আছে।
মানে এটা Recondition ইউনিট যেরকম পাবেন এটাও সেম পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, স্পেসটা দেখেন, কন্ডিশনটা দেখেন ভিতরে।
যেহেতু তেলে তেলের গাড়ি ইনশাল্লাহ স্পেস অনেক থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, গাড়ি কালার থেকে শুরু করে সামনে পিছনে glass, headlight, backlight, engine, gearbox একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন। এটাও কিন্তু একদম ফুললি অকটেন ড্রিভেনের গাড়ি, এটাও কিন্তু এখনো সিএনজি করা হয়নি, এখনো সিট কভারটা লাগানো হয়নি। গাড়ির সাথে যে সিটটা আছে জাপান থেকে সেটাই আছে এখনো।
বাট আজকে কিন্তু জোড়ায় পুশ স্টার্ট আছে, তাই না ভাই?
হ্যাঁ, জোড়ায় পুশ স্টার্ট।
কোথা থেকে?
হ্যাঁ, আবার কিন্তু অকটেন ড্রিভেন, এটা কিন্তু চালাইলে গাড়ি রেখে যাবেন না ইনশাল্লাহ।
ঠিক ভালো। জি ইনশাল্লাহ। কোন গাড়িটা দিয়ে আজকে শুরু করবে ইনশাল্লাহ?
আমরা আজকে ওল্ড শেপটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, ফুললি অকটেন ড্রিভেনের একটা গাড়ি।
এটা কিন্তু পুশ স্টার্ট গাড়ি, তাই না? জি
গাড়িটি যা যা দেখতেছেন একদম পাল কালারের একটা গাড়ি, সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে হেডলাইট, ব্যাকলাইট একদম অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাবেন, কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
জি
ইন্টেরিয়ার একদম বিস্কিট কালার, ফ্রেশ কন্ডিশন, এখনো সিট কভারটা লাগানো হয় নাই, গাড়ির সাথে যে সিটটা আছে জাপান থেকে সেটাই আছে এখনো। হ্যাঁ, গাড়িটা সামনের ব্যাক ব্যাকলাইটটা দেখতে পাচ্ছেন, পিছনে একদম গাড়ির সাথে অরিজিনালটা আছে। এটা কিন্তু axio জি পুশ স্টার্টের একটা গাড়ি।
হুম
হুম, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা পেয়ে যাবে। আমি যদি ব্যাকলাইটটা দেখাই, আসলে বলতে গেলে দেখেন স্পেসটা দেখেন, কন্ডিশনটা দেখেন ভিতরে।
যেহেতু তেলে তেলের গাড়ি ইনশাল্লাহ স্পেস অনেক থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দেখেন ভিতরটা দেখেন,
আবার এটাতে জগ হুইল সব কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো রকম ড্যামেজ ইনশাল্লাহ থাকছে না, তাই না?
একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা পেয়ে যাবে। হ্যাঁ,
সেটা পাল কালারের গাড়ি, পেপার আপডেট, গ্লাসগুলো অরিজিনাল, আবার এটা পুশ স্টার্ট ইনশাল্লাহ।
একদম আপ টু ডেট করা পেপারস। হ্যাঁ, পুশ স্টার্টের একটা গাড়ি
ভিতরে যে দেখেন সিটগুলো কিন্তু অরিজিনাল জাপানি সিট, চাইলে আপনি আফটার মার্কেট সিট কভার লাগাই নিতে পারেন, না লাগালেও চলবে, এভাবে ইনশাল্লাহ লম্বা সময় চালাতে পারবে।
লাগাই নিতে পারবে। দেখেন এটা, হ্যাঁ, এটা কিন্তু পুশ স্টার্টের একটা গাড়ি, অল অপশন অটো, কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
জি জি
গাড়ির রিম থেকে শুরু করে চারটে চাকা একদম সেম কন্ডিশন অবস্থা পেয়ে যাবেন। হুম, একদম রাফ ইউজ করতে গেলে আপনি আট নয় মাস ইউজ করতে পারবেন। গাড়ির ইঞ্জিনটা যদি দেখাই, গাড়ির সাথে স্টক ইঞ্জিন, এটা আপনার ডাইনামা থেকে শুরু করে আপনার কম্প্রেসার পর্যন্ত একদম গাড়ির সাথে অরিজিনালটাই আছে। এখন হচ্ছে
মানে A C, engine, gear box everything good quality পাবেন ইনশাল্লাহ।
গুড কোয়ালিটি বা গুড কন্ডিশনের অবস্থান আছে।
সো পুশ স্টার্ট এই গাড়িটা আজকে পারচেস প্রাইস কত?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আঠারো লক্ষ নব্বই হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবে।
জি পাল কালারের গাড়ি, আবার প্রজেকশন লাইট, এটাও কিন্তু দর্শক আপনারা বিবেচনা রাখবেন, মডেলটাও কিন্তু অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, আবার কিন্তু অকটেন দিবেন, এটা কিন্তু চালাইলে গাড়ি রেখে যাবেন না ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। সো আপনি যদি টাকা ইনকাম করতে চান, এটা দিয়ে নিজে প্রথম ইনকাম করতে পারবেন, এর আগে কিন্তু হয় নাই, পার্সোনাল ইউজ গাড়ি ছিল যেমন এটাও ইনশাল্লাহ।
না না, হ্যাঁ হ্যাঁ, এটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
সেটা কি অবস্থা আছে ভাই?
গাড়ি কালার থেকে শুরু করে সামনে পিছনে glass, headlight, backlight, engine, gearbox একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন। এটা কিন্তু এলপিজিতে কনভার্সন করা,
মাশাআল্লাহ। আমি একটু দেখাই, প্রথমে লাইটগুলো দেখাতে চাই। এটা দেখেন প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছে, গ্রিলটাও কিন্তু অরিজিনাল।
একদম গাড়ির সাথেটা, গ্রিল থেকে সবকিছু একদম গাড়ির সাথে। এটা কিন্তু ছত্রিশ সিরিয়ালের একটা গাড়ি, এটা কিন্তু উত্তরা বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা।
জি,
হুম একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা পেয়ে যাবে। গাড়ির সাইডটা দেখান, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, বাংলাদেশে কোনো টাচ আপের কাজ করা হয়নি, একদম জাপান থেকে যে গাড়িটা আসছে সেটা সেইভাবেই আছে।
মানে এটা রিকন্ডিশন ইউনিট যেরকম পাবেন এটাও সেম পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, হিট সেন্সর গুলো দেখতে পারেন। আবার এই পাশ থেকেও কিন্তু সবগুলো গ্লাসই আপনারা অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন।
এটা কিন্তু সাতান্ন হাজার মাইলেজ চলা মাত্র গাড়ি এটা।
মানে মাইলেজ সামান্য, খুব সামান্য চলছে আর কি।
হ্যাঁ, জাপান বাংলাদেশ মিলায় এটা কিন্তু সাতান্ন হাজার মাত্র মাইলেজ।
আর এই গাড়িটাও কিন্তু H N S automobile import করে আনছে, তো জানেন ভালো কোয়ালিটির গাড়ি হবে ইনশাআল্লাহ। আর এটাও তো তেলের গাড়ি, তাই না? নাকি সিএনজি এলপিজি আছে?
হ্যাঁ, একদম এলপিজি করা, এলপিজি করা। আমি ফার্স্টে বলছি, এখনো বলতেছি, এটা এলপিজি তে কনভার্সন করা আছে।
আচ্ছা, তেলের পাশাপাশি এলপিজি কনভার্সন করা আছে। আমি একটু দেখাই, যে দেখেন সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে। আবার এটা এখানে আলাদা করে আপনি দেখেন স্ট্যান্ড করা আছে,
হ্যাঁ, দেখেন চাকাটা এখনো ইউজ করে নাই।
মানে একটা রিকন্ডিশন যেভাবে পাবেন ওভাবে আছে।
এটা কিন্তু মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, মাত্র তিন বছর ইউজ।
অল্প কয়েকদিন চলছে আর কি গাড়িটা
তার মধ্যে পার্সোনাল ইউজের গাড়ি, ব্যাংকারের নামে ছিল, উনি ফার্স্ট পার্টি ইউজার ছিল, আমাদের নামে ট্রান্সফার করে নিয়ে আসছে, এখন আমাদের নামে আছে।
মাশাআল্লাহ। মানে পাবনা এন্টারপ্রাইজ থেকে যে গাড়িটা নেবে হ্যান্ড টু হ্যান্ড নাম ট্রান্সফারটা করে নিতে পারবে, কারণ এই গাড়িটা কিন্তু পাবনা এন্টারপ্রাইজের নিজস্ব গাড়ি এখন এক কথায় বলা যায় ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই।
সো কালারটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, চাকাগুলো রিম সহ চমৎকার আছে।
এটা কিন্তু বেনসন কালারের একটা গাড়ি, ভিতরটা coffee colour.
আবার এটাও push স্টার্ট ইউনিট, তাই না?
হ্যাঁ, এটাও কিন্তু পুশ স্টার্টের এক গাড়ি।
সো নিউ শেপের গাড়ি যারা নিতে চান তারা কিন্তু এক্স্যাক্টলি এসে পাবনা এন্টারপ্রাইজ থেকে এটা দেখতে পারেন।
এটা কিন্তু রিম সহ চারটা চাকা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা পেয়ে যাবে।
জি, ইঞ্জিনিয়ার এটা কেমন হবে?
ইঞ্জেল কি বলবো ভাই, রিকন্ডিশন নেওয়ার এটা নেওয়া সমান ভাইয়া একদম।
সমান কথা আসলে মাশাআল্লাহ। তো যাই হোক, প্রাইস কত রাখছেন এই গাড়ির?
এটা আমাদের আস্কিং প্রাইস পঁচিশ লক্ষ তিরিশ হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করে নেওয়া যাবে।
দামাদামি কিন্তু এটাই করতে পারবেন, দামাদামি কিন্তু এটাও করতে পারবেন। axio র বাইরে যদি আপনারা axio ফিল্ডার নিতে চান সেই সুযোগও তো আজকে আছে ইনশাআল্লাহ, তাই না?
যারা পাঠাও বা উবার বা রেন্টেকারে চালানোর জন্য গাড়ি খুঁজতে দেন তাদের জন্য আমি এটা সাজেস্ট করবো, সবচেয়ে বেটার হবে, কেননা আপনার এগুলাতে রেন্টেকারের জন্য পারফেক্ট হয়।
সো দর্শক যেটা শুনলেন ভাই, যেটা মালামাল বেশি নেওয়া যাবে, আবার মেনটেন্যান্স কস্ট কম, কালার কন্ডিশনটা বেটার।
হ্যাঁ, এটা কিন্তু দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। এটা কি বলবো, এটারও আমি আসলে বলতে গেলে সবাই বলবে ভাইয়া আপনি গাড়ি শোরুমের গাড়ি কি সবকিছুই একই সেম কোয়ালিটি?
হ্যাঁ,
আমার কথায় না, আপনি সামনাসামনি এসে গাড়িগুলো দেখবেন, তারপর বলবেন যে আমি ঠিক বলছি কি ভুল বলছি।
আমি এখানে এই উত্তরটা আমি নিজেই দিয়ে দিই। আসলে পাবনা এন্টারপ্রাইজের যে বিষয়টা সেটা হচ্ছে এখানে কিন্তু গাড়ি কেনা, বিক্রি করা, এক্সচেঞ্জ, এই তিনটাই সুবিধা আছে। বাট আপনি যখন গাড়িটা বিক্রি করতে যাবেন অথবা এক্সচেঞ্জ করতে যাবেন, আপনার গাড়িটা স্মার্ট কার্ড মালিক হতে হবে, জিরো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হতে হবে, এবং এই গাড়িটাতে আপনার চেসিস বডিটা অবশ্যই ফ্রেশ থাকতে হবে।
ফ্রেশ অবস্থায় থাকতে হবে। হ্যাঁ,
সো এই টাইপের গাড়ি যখন পারচেস করা হয়, এরপর আবার টুকটাক কোনো কাজ যদি থাকে সেটা করে ফেলা হয়, তখন কিন্তু এই গাড়ি খুদ বের করা অনেক টাফ হয়ে যায়।
অনেক টাফ হয়ে যাবে।
সেইটা কিন্তু আমরা বাস্তবে এখানে দেখতে পাচ্ছি ইনশাল্লাহ। তো ভাই চাকাগুলো তো সবই ফ্রেশ আছে, তাই না?
হ্যাঁ, এটাও মানে এক কথা বলতে গেলে কি, আমার সামনে গ্লাস থেকে শুরু করে হেডলাইট, ব্যাকলাইট সবকিছু অরিজিনাল অবস্থায় আমার গাড়িতে পেয়ে যাবে।
মাশাআল্লাহ, চাকাগুলো ফ্রেশ আছে মাশাআল্লাহ। এটা ডিওএইচএস চলা একটা গাড়ি মাশাআল্লাহ।
কোনো গাড়িতে কোনো কিছু কমতি নেই, সবকিছুই থাকবে।
উডেন আছে, black colour, completely black wooden সহ ইনশাআল্লাহ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
সো এটা কিন্তু সিটগুলো ভালো আছে, আবার প্রত্যেকটা চাকার ইমশাও ভালো।
ভাই ব্রেক লাইটগুলো তো ইনশাল্লাহ অরিজিনাল আছে, তাই না?
হ্যাঁ, এটা অরিজিনাল অবস্থা পেয়ে যাবে গাড়িটা। এটাও কিন্তু একদম ফুললি অকটেন ড্রিভেনের গাড়ি, এটাও কিন্তু এখনো সিএনজি করা হয়নি।
সো এই গাড়িগুলো আমরা আসলে যেগুলো দেখাচ্ছি এগুলো চাইলে আপনি দেখা গেছে টাকা ইনকামের জন্য ব্যবহার করতে পারেন।
আচ্ছা ভাইয়া, আমি আজকে কতগুলো আপনাকে গাড়ি দেখাইছি,
আজকে অলমোস্ট সতেরোটার আশেপাশে গাড়ি দেখছি হয়তো,
আপনি কয়টা গাড়ি সিএনজি পাইছেন আর কয়টা তেলের পাইছেন?
আমার মতে নাইনটি ফাইভ পার্সেন্ট মেবি তেলে পাইলাম, আর হয়তো হাতে গোনা দুই একটা।
আমরা এইরকমই ভাইয়া, আমরা যেটা সিএনজি সেটা সিএনজি রাখি, যেটা তেল তেলে রাখি, যেটা এলপিজি এলপিজিতে রাখি। আমরা কোনো সময় দুই নম্বরে করি না। অনেকেই করে যে সিএনজি খুলে ফেলে তেলের গাড়ি বানায়, আমরা কিন্তু সেরকম না।
মানে পাবনা এন্টারপ্রাইজে যারা আসবে ওই পাবনা এন্টারপ্রাইজের বিশ্বাসটা তারা আসলে রাখতে পারে।
আর কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা তেল থেকে সিএনজি, সিএনজি থেকে তেলে কনভার্সন করছে, তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
মাশাআল্লাহ। মানে আপনি একটা জিনিস চিন্তা করেন দর্শক, যে ভাই যেভাবে দ্ব্যর্থহীন ভাবে কথাটা বললো, এইভাবে কিন্তু সবাই আসলে বলতে পারে না, সেজন্য জাস্ট একটু বলতে চাই।
এই যে ভাইয়া, যেমন এই গাড়িটা, এই গাড়িটা আমরা কি পারি না এলপিজি খুলে ফেলতে?
না, সেটা তো সম্ভব ছিল, আমি তো আসলে বাইরে থেকে বুঝতে পারি না যে আসলে এলপিজি করা আছে কিনা।
কিন্তু আমি এলপিজি আমরা খুলি নাই, কেননা যে যেটা সেটাই থাকবে, কোনো চেঞ্জ হবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আমার কাছে লুকোচুরি কোনো কিছু পাবে না। আর আমি যেটা বলবো, গাড়িতে সেম সেম অবস্থায় পাবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হুম,
তো আমরা ইঞ্জিন এরিয়াটা দেখবো আসলে কিরকম পাচ্ছে দর্শকরা, সেটা আমরা একটু জানাই দেওয়ার চেষ্টা করবো। সো ভাই যদি একটু হুডটা উঠান, আমরা ইঞ্জিন এরিয়াটা একটু দর্শকদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি।
দেখেন
এই যে দেখেন, আসলে সত্যি কথা হচ্ছে যে কয়টা গাড়ির ইঞ্জিন দেখলাম, আমি যদি সেটা নিয়েও কমেন্ট করি, এত ক্লিন কন্ডিশনে রাখা, টুকটাক কাজগুলো কমপ্লিট করা, জাপানি কন্ডিশনের কিনা বা আফটার মার্কেট লাগানো হয়েছে কিনা, এই জিনিসগুলো আসলে ক্লিয়ার করে দেওয়াটা জরুরি, যেটা আপনি করেছেন। তো আমি দর্শকদের একটু বলতে চাই যে আপনার যদি এই গাড়িগুলো বাইরে অন্য কোনো গাড়ি লাগে, আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনি প্লে লিস্ট আছে, সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারেন।
জি,
সো ভাই এটা কত টাকা পারচেজ প্রাইস রাখতেছে?
আর দাম বলার আগে আমি আবারও আমার শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
জি
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক অপোজিটে আমাদের শোরুম পাবনা এন্টারপ্রাইজ। এখানে আসলে আমাদের গাড়িগুলো দেখতে পারবে, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা গাড়ি দেখতে পারবে, এর বেশিও দেখতে পারবে চাইলে।
জি ইনশাল্লাহ।
তো আমাদের এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে ষোলো লক্ষ নব্বই হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।